স্বাগত জানাই আপনাদের টাটা গ্রুপের সাবেক ষষ্ঠ চেয়ারম্যান সাইরাস মিস্ত্রির জীবনী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব ভারতের টাটা গ্রুপের সাবেক ষষ্ঠ চেয়ারম্যান সাইরাস মিস্ত্রির কর্মময় জীবনী দেখার জন্য আপনিও আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। সাইরাস মিস্ত্রির সংক্ষিপ্ত পরিচয়। সাইরাস মিস্ত্রি একজন ভারতীয় বংশোদ্ভূত আইরিশ ব্যবসায়ী ছিলেন। তিনি 2012 থেকে 2016 সন পর্যন্ত টাটা গ্রুপের ষষ্ঠ চেয়ারম্যান ছিলেন, যা একটি ভারতীয় ব্যবসায়িক সংগঠন। সাইরাস মিস্ত্রি ছিলেন গ্রুপের ষষ্ঠ চেয়ারম্যান এবং দ্বিতীয় নওরজি সকলাতওয়ালার পরে ব্যক্তি যিনি টাটার উপাধি বহন করেননি। শ্রদ্ধেয় দর্শক, সাইরাস মিস্ত্রির জন্ম এবং মৃত্যু। জন্ম: সাইরাস পালনজি মিস্ত্রি 4 জুলাই 1968 সনে বোম্বাই, মহারাষ্ট্র, ভারতে জন্মগ্রহণ করেন। মৃত্যু: সাইরাস মিস্ত্রি 4 সেপ্টেম্বর 2022 সনে 54 বছর বয়সে পালঘর, মহারাষ্ট্র, ভারতে মহান সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। পরপারে তিনি যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তার জন্য ভালো রাখেন, সেই কামনা করি। নাগরিকত্ব আইরিশ, মাতৃশিক্ষা Imperial College London, London Business School. দাম্পত্য সঙ্গী রহিকা মিস্ত্রি, সন্তান ফিরোজ মিস্ত্রি, জাহান মিস্ত্রি, পিতা মাতা পালনজি মিস্ত্রি, মাতা প্লান্ট পাটনি পেরিন দুবাসে, আত্মীয় নোয়েল টাটা, বোনের স্বামী। সাইরাস মিস্ত্রি তার কোম্পানির সাইরাস ইনভেস্টমেন্ট প্রাইভেট লিমিটেডের মাধ্যমে টাটা সন্সের 18.4% শেয়ারের মালিক ছিলেন। ব্লুমবার্গ মিলেনিয়ামস ইন্ডেক্স অনুসারে মৃত্যুর সময় মিস্ত্রির মোট সম্পদ ছিল 29 বিলিয়ন, যা তাকে ভারতের অন্যতম ধনী ব্যক্তি করে তোলে। সাইরাস মিস্ত্রি জাতীয় সংহতি পরিষদের সদস্য ছিলেন। দুর্ঘটনায় সাইরাস মিস্ত্রির জীবন অবসান। সাইরাস মিস্ত্রির জীবন অবসান হয় 4 রবিবার সেপ্টেম্বর 2022 সনে। জনপ্রিয় এই উদ্যোগপতি দুর্ঘটনা অকস্মাৎ মৃত্যু হয়েছে। মুম্বাইয়ের পালাঘরের কাছে ঘটে এই দুর্ঘটনা। সাইরাস মিস্ত্রির এই অকাল মৃত্যুতে দেশের শিল্পপতি মহলে নেমে আসে শোকের ছায়া। শিল্পপতি থেকে রাজনীতিবিদ, শোকের আবহ বাদ মানছে না কারোরই। ইতিমধ্যে টুইট করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ সুপ্রিয়া সুলে। নিজের টুইটে তিনি লিখেছেন, ভয়াবহ খবর, এখনও বিশ্বাস করতে পারছি না। আমার ভাই সাইরাস মিস্ত্রি আর নেই, তার আত্মার শান্তি কামনা করছি। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ভারতের টাটা গ্রুপের সাবেক ষষ্ঠ চেয়ারম্যান সাইরাস মিস্ত্রির কর্মময় জীবনী পাঠ করে বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি সাইরাস মিস্ত্রির কর্মময় জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়।
ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরিয়ে দিলে আমি অবশ্যই শুধরে নেবার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও থাকুন। RS টিভির সঙ্গেই থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।